তো বন্ধুরা, একটা আপডেট নিয়ে এসেছি আপনাদের মাঝে যুবশ্রী বন্ধুদের, যেটা হচ্ছে কি যে আপনারা কালকেও দেখলাম আমি ভিডিও পোস্ট করেছিলাম, তো অবশ্যই কিন্তু আপনারা দেখলাম যে অনেকজনের টাকা কিন্তু ঢোকেনি এখনও, ঠিক আছে। তো বন্ধুরা, কোন কোন সাবডিভিশন ঢোকেনি অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনারা, এবং ভিডিওটি অবশ্যই কোন কোন জেলা থেকে দেখছেন অবশ্যই জানাবেন, ঠিক আছে। যুবশ্রী বন্ধুদের কিন্তু ভিডিওটি খুব ভালো, ঠিক আছে। তো বন্ধুরা, অবশ্যই যারা এখনও যাদের ভাতা এখনও ঢোকেনি তাদের কিন্তু আমি অলরেডি কালকে ভিডিও দিয়েছি কবে দেবে, এবং অফিসের সঙ্গে যেটা কথা হয়েছিল ফোনের মাধ্যমে সেটাও কিন্তু আমি আপলোড করেছি। আগের ভিডিওটা আপনারা অবশ্যই দেখে নেবেন। তো আজকে যেটা হচ্ছে কি, আমাদের কাছে যেটা আপডেট রয়েছে, এখনও কিন্তু আপনারা অনেক সাবডিভিশনের যে টাকা ঢোকেনি, ঠিক আছে, যেমন জঙ্গিপুর, হ্যাঁ, মুর্শিদাবাদের, ঠিক আছে, তারপরে আরও বিভিন্ন জায়গার আপনারা কমেন্ট করছিলেন, হ্যাঁ, যে টাকা কেন ঢুকছে না। তো বন্ধুরা, অবশ্যই কিন্তু তাদের টাকা কিন্তু অলরেডি ব্যাংকে ক্রেডিট হয়ে যাবে আজ অথবা কালকের মধ্যে। হ্যাঁ, তো বন্ধুরা অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন। হুম, আর আরেকটা কথা বলে রাখি, যাদের এখনও ঢোকেনি কোন সাবডিভিশন সেটা অবশ্যই কিন্তু লিখে জানাবেন আমাদের, তো ভিডিওটি করতে সুবিধা হবে নেক্সটে, ঠিক আছে। এবং আমরা যোগাযোগ করার চেষ্টা করব। হুম, এমপ্লয়মেন্ট ব্যাংকের অফিসের যেটা যোগাযোগ করি আমরা ফোনের মাধ্যমে হোক বা গিয়ে হয়তো, ঠিক আছে, তো সেইগুলো কিন্তু আমরা এই ভিডিওটির মাধ্যমে কিন্তু আমার ইউটিউব চ্যানেলেই পাবেন এইসব ভিডিও, ঠিক আছে। আর বিভিন্ন গ্রুপে বিভিন্ন রকম বলছে, ওগুলো কান দিয়ে লাভ নেই। হ্যাঁ, তো বন্ধুরা অবশ্যই বিভিন্ন আপডেট পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং শেয়ার করে রাখুন। হ্যাঁ, এবং বিভিন্ন জনকে শেয়ার করে দেখার সুযোগ করে দিন, ঠিক আছে। বিভিন্ন জন এই যে পনেরোশো টাকা ভাতা দেয় খুব খুব গুরুত্বপূর্ণ রয়েছে। হুম, তো বন্ধুরা যেটা হচ্ছে যে কি আজকের আপডেট, যাদের এখনও কোনো সাবডিভিশন ঢোকেনি তাদের কিন্তু আজ সন্ধ্যের মধ্যে অথবা কালকে কিন্তু টাকা অলরেডি ঢুকে যাবে। হুম, আর যেটা নেক্সটে আরও বাকি রয়েছে তাদের কিন্তু টাকা আপনার জানুয়ারি মাসের শেষ হতে হতেই কিন্তু টাকা অলরেডি আরও তিন মাসের টাকা ঢুকে যাবে, ঠিক আছে। তারপরে টাকা ওইটি ঢুকে যাওয়ার পর আপনারা অবশ্যই কিন্তু অ্যাকাউন্টে ঢোকার পর অবশ্যই কিন্তু আপনাদের কিন্তু একটা নোটিশ আসতে চলেছে, সেটা এনএক্সের থ্রি। হ্যাঁ, তো ওই সব ভিডিও নিয়ে আমি ভিডিও করব, ঠিক আছে। আর বিভিন্ন আপডেট পেতে অবশ্যই কিন্তু আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং শেয়ার করে রাখুন, ঠিক আছে। তো বন্ধুরা, আর যেটা হচ্ছে কোনো প্রবলেম দেখা দিলে অবশ্যই কিন্তু কমেন্ট করবেন। আর যাদের সিরিয়াল নাম্বারে আছে, একজন কমেন্ট করেছিল দাদা যে আমার এত নম্বর সিরিয়াল আছে, আমি কবে পাবো। তো বন্ধুরা অবশ্যই নিচ মানে ওপর থেকে সবকে হয়তো যারা বাদ পড়ছে তারপরে আপনাদেরগুলো অ্যাড হয়ে যাচ্ছে। এইভাবে কিন্তু আস্তে আস্তে প্রত্যেকে যারা সিরিয়ালে রয়েছেন তাদের প্রত্যেকে কিন্তু অ্যাড হয়ে যাবেন এবং নেক্সটে কিন্তু আপনারাও টাকা পেয়ে যাবেন। হুম তো বন্ধুরা অবশ্যই ভিডিওটিকে যত পারবেন শেয়ার করবেন, ঠিক আছে। আর কোনো সমস্যা হলে বা কোনো কিছু জানার ইচ্ছা থাকলে অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট করে জানাবেন কমেন্ট বক্সে। হুম আর আর অবশ্যই সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরিবার প্রতি খেয়াল রাখবেন, ঠিক আছে। তো বন্ধুরা অবশ্যই গুড নিউজ রয়েছে, আজ অথবা কালকের মধ্যে প্রত্যেকটা সাব ডিভিশনের দুই মাসের টাকা কিন্তু ঢুকে যাবে। তো বন্ধুরা অবশ্যই নেক্সট ভিডিও দেখার জন্য অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you, Joy Hind.